হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তো এখন আর গুড মর্নিং না, এখন হচ্ছে গুড আফটারনুন। এখন বেজে গেছে 2:30। এখন আমরা এই যে খেতে বসে গেছি। আজকে হয়েছে চিকেন, দেশি মুরগির চিকেন হয়েছে, আর কচু শাক হয়েছে, আমার জন্য কচু শাক, এখানে শাক ভাজা, তারপরে আলু সেদ্ধ, পটল সেদ্ধ আছে, আর সব এগুলো আমার জন্য, আমি তো মাংস খাই না। আর এই যে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, my dear husband এখন খাচ্ছে। তো আমি আজকে আগে খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তার জন্য খেয়ে নিয়েছি। তো এই যে খাওয়া দাওয়ার সেরে এখন ঘুমাচ্ছে বর এদিকে, আর আমি এদিকে কাপড় ভাঁজ করব। তো এখন বেজে গেছে 4টা। তো এই যে দেখে না, এখন আমি কাপড়গুলো ভাঁজ করে নেব।
তো চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব আমার এই কাপড় ভাঁজ করার সাথে সাথে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবে আমার পাশে থেকো, যেন আমি নিত্য নতুন ভিডিও আরও আনতে পারি। তোমরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করো, যাতে আমি আরও খুব সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি তোমাদের সামনে। এখন দেখতেই পাচ্ছ আমার চুলগুলো শুকায়নি, তার জন্য চুলগুলো ছেড়ে রাখছি। উপরে তো শুকাইছে, কিন্তু ভিতরে শুকায়নি, ভেজা আছে, আর ওই জন্য খোলা আছে। তো বন্ধুরা একটা কথা,
আমার বিয়ের কিন্তু 4টা বছর হয়ে গেল। সত্যি 4 বছর ভাবলে মানে অবাক লাগে যে 4 বছর পেরিয়ে গেল দেখতে দেখতে। সবে তো বিয়ে হলো, সবে তো বরের স্বামীর ঘরে আসলাম, আর সবে আমার 4টা বছর পেরিয়ে গেল। কিভাবে যে দিন যায় সত্যি, সময় কখনো থেমে থাকে না। মানুষ থেমে থাকে কিন্তু সময় থেমে থাকে না। তো আমার যখন বিয়ে হয়নি তখন আমি ভাবতাম যে সত্যি আমার কাকিমা, আমার মা সবাইকে দেখে ভাবতাম যে এরা এত কাজকর্ম কেমন করে করে, আমি তো দেখেই অবাক হয়ে যেতাম। আগে তো ধরে নাও আমরা কাজ করতাম, আবার নাও করতাম, যেদিন যেমন কোনো দিন যদি রান্নার ইচ্ছা হতো তো রান্না করতাম মন চাইলে, যদি না হতো তো করতাম না। আর এখন দেখো সব কিছু কাজ করে নিচ্ছি একা হাতে। কত কাজ, থাল মাজা, উঠান ঝাড় দেওয়া থেকে শুরু করে মানে কি বলবো সারাদিনের কত কাজ, সব কিছু কাজ এখন ধরে নাও আমরা করে নিচ্ছি। আর আমি আগে ভাবতাম কেমন করে করে, আমাকে ভয় লেগে যেত যে আমি বিয়ে করব, আমাকেও করতে হবে, আমি পারবো এত কাজ করতে। সত্যি সময়ের সাথে মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, মানিয়ে গুছিয়ে নিতে হয়। সত্যি কি বলবো, আজকে আমি 4টা বছর পেরিয়ে গেল আমার বিয়ে হওয়ার দেখতে দেখতে।
মাকে আমি বলতাম, মা তোমরা আমাকে যদি বিয়ে দাও তো আমি কেমন করে কাজ করব। বলছে পরের ঘরে সব শিখে যাবি, সব সব। তো মায়ের কথাটা আজকে সত্যিই মনে আসছে। আগে তো ধরে নাও বিয়ের আগে আমি এই যে মাংস হয়, কোনোদিনও আমি মাংস রান্না করিনি, মাই রান্না করতো। যখন মা থাকতো না, দুই একদিন হঠাৎ হঠাৎ। তো এখন সব কিছুই করতে হচ্ছে। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি বিকেলবেলা, একটু দরকার আছে, একটা দোকানে যাব, জেরক্সের দোকানে, অনলাইনের দোকানে। আমার ওই আধার কার্ড ভোটার কার্ডের সমস্যা নিয়েই সব কিছু আমাকে ট্রান্সফার করতে হবে। 4টা বছর হয়ে গেল, এতদিন দরকার পড়েনি, এখন দরকার লাগছে। তো যেহেতু বর বিজনেসম্যান, মানে কাজে লাগছে আর কি, কাজে লাগবে। তো একটা কিছু বিজনেসম্যান মানে জানোই তো, এখন ধরে নাও কেউ তো লোন ছাড়া কোনো কিছু করে না। আমরা বিয়ে করেছি সামাজিক রীতি রেওয়াজে, আর আমাদের কি বলে জানো, লোনের অ্যাপ্লাই করতে গেলে আমাদের বলে যে স্বামী স্ত্রীর তোমাদের প্রমাণ দেখো। তাহলে ভাবো যারা পালিয়ে গিয়ে বিয়ে করে রেজিস্ট্রি বিয়ে করে তাদের কাছেই প্রমাণ, কারণ এখন রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেট মানে আছে ওদেরই প্রমাণ। আর আমরা বিয়ে করেছি রীতি রেওয়াজে, আমাদের প্রমাণ নেই। কি বলবো, মানে ভাবলে অবাক লাগে, কিন্তু কিছু করার নেই। তো যেটা আইনে আছে ওটা করতে হবে। তো এই যে দেখে নাও, এখন চলে এসেছি আমরা একদম বাইপাসে। একটু দু একটা এখানে ভিডিও বানাবো, রিলস, তার জন্য। তো ওখানে তো কাজ হলো না, তারপরে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে এই যে দেখে নাও বর নিয়ে এসেছে, এই যে ঠান্ডাগুলো সবাই খাচ্ছি, ভাস্তা ভাস্তি মিলে আমরা খেলাম, বড় খেলো। আর খুবই ঠান্ডা, ভালো লাগলো একবারে ফ্রিজ থেকে নেওয়া। আমি তো অনেকক্ষণ এসেছি, কিন্তু বর আবার দোকানে গেছিলো, তো দোকান থেকে এখন বাড়ি আসলো, আনার মানে আসার সময় এই যে এগুলো নিয়ে আসলো। খাচ্ছি, কিন্তু আমাকে অতটাও ভালো লাগছে না, আমার মুখটা দেখিয়ে বুঝতে পারছো তোমরা, কিন্তু কি করব, খেতে হবে, বরে না হলে দিবে বকা। এই খাওয়া নিয়ে অনেক আমাদের মানে কি বলবো, আমাদের মধ্যে ই হয়, আমি খাবো না, বর জোর করে খাওয়াবে। প্রায় শেষ।
আর এই যে দেখে নাও, এখানে কিছু ফল টল নিয়ে আসলো, ফলের বাজার, কিছু ছিল না, লঙ্কা টঙ্কা এগুলো নিয়ে আসলো। এদিকে বিস্কিট নিয়ে এসছে, শুকনো লঙ্কা নিয়ে এসেছে, আবার গোটা শুকনো লঙ্কা এনেছে, গুঁড়ো এনেছে। আর এই যে দেখে নাও আনারস এনেছে, আর এখানে আম আছে, নেশপাতি আছে, তো এগুলো এনেছে আজকে। এখন না আর আপেল টাপেল খাওয়ার মানে ইচ্ছে হয় না, একটুও ভালো লাগে না, এখন আমগুলোই ভালো লাগে। তো এখন এই যে ঝুড়ির মধ্যে ভরে নেব। আর বড় দিকে ফ্যানটা খুলছে, ফ্যানটার মধ্যে অনেক ময়লা জমে গেছে, ওগুলাও খুলে ঝাড়বে। আর এই যে এদিকে আমি ঝুড়ির মধ্যে সব ফলগুলো রেখে দিচ্ছি। আম এনেছিল 4টা, তো একটা খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। নেশপাতি আম খাওয়া হয়ে গেছে, তো শরবত খাওয়ার পরে ওগুলো খেলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে বিস্কিটগুলো ঢুকাই নিচ্ছি, পার্লেজি বিস্কুটের মতনই এই বিস্কুটগুলো দারুণ লাগে খেতে, দেখো দারুণ লাগে খেতে কিন্তু। তো এই যে এখন বিস্কিটগুলো বয়ামের মধ্যে ভরে নিচ্ছি সবগুলা। কে কে খাবে চলে আসো, দুধ চা দিয়ে খেতে দারুণ লাগে এই বিস্কিট খেতে। তো সমস্ত হয়ে গেল। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে পাশে থেকো আমার, যাতে আমি এগিয়ে যেতে পারি আর তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি, নতুন নতুন ব্লগ। আর এই যে দেখে নাও আমার বাস্তিটা, শুধু ও সুইচটাই টিপবে। এখানে ওরা সবাই খেলা করছে, দেখতে পাচ্ছ? যে বালিশ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ও তাও সরায়, ওটাকেই টিপতে যাবে, দেখতে পাচ্ছ?
আর তুই গোটা নেট শেষ করে রেখেছিস, কি বলবো।
যতই টেনে নিয়ে আনো। আর তারপরে এখানে মোমো নিয়ে এসেছিলো, ভেজ মোমো আর ভাজা মোমো, এগুলো শেয়ার করা হয়নি। তো শেষে এই যে এখন খাবো, তার জন্য খুলছি। তো কে কে মোমো খাবে চলে আসো, ভাজা মোমো আর ভেজ মোমো, তো দুই রকমের মোমো এনেছে। তো দারুণ দারুণ ছিল মোমোগুলা। তো কার কার লোভ লাগছে চলে আসো খাবে তো। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট অল ফ্রেন্ডস।